আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রেজওয়ানা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর নতুন একটি চ্যানেল খুলেছি। আগের চ্যানেলটা অন্য একটা কারণে বন্ধ হয়ে গিয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি নিয়ে আসলাম হ্যান্ড পেইন্টের কাজ। আপনারা যারা আমার পুরানো সাবস্ক্রাইবার আছেন তারা জানেন আমি কী ধরনের কাজ করে থাকি, হ্যান্ড পেইন্ট, হাতের কাজ, সুতার কাজ। তো আজকে একটা ভিডিও দেখাই। এটা একটি কুশন কভার তৈরি করেছি আমি, ছয়টা কাভার তৈরি করেছি মোট। তো পুরো ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার না করা অবধি ভালো লাগছিল না। আসলে ছবিতে যতটা না সুন্দর দেখায়, বাস্তবে এটা অত্যন্ত সুন্দর লাগছিল অন্তত আমার কাছে। তো কাছের থেকে আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি যে পাপড়িগুলা, পেইন্টিংটা কত সুন্দর কাপড়ের সঙ্গে সেট হয়েছে। এই টাইপের কাজ করতে এত ভালো লাগে আমার, এটা মন মানসিকতাও ভালো রাখে, মাইন্ড ফ্রেশ করে, প্লাস পাশাপাশি একটা ইনকামেরও পথ আল্লাহ তৈরি করে দেয়। তো যারা এই পেইন্টিং টাইপের কাজ করতে চান তারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। দীর্ঘ এক বছর পর আমি আবার ইউটিউব জগতে ফিরে এসেছি। তো যদিও আমার সময় নাই, তবুও চেষ্টা করব এই বিষয়গুলো আমার চ্যানেলে শেয়ার করার। এখানে আমি দেখেন একটা গোল টাইপের একটা মানে পুরাতন টাইপের একটা ডিজাইন করার ট্রাই করেছি, কলকা টাইপের বলে এটাকে বা সামথিং কিছু। তো আমার মনের মধ্যে আসলে যে ডিজাইনটা আসে আমি সেটাই করি, এমন না যে কারোটা কপি করি বা কোনোটা দেখে আঁকা শুরু করি দেন যেখানে গিয়ে শেষ হয়। তো আমি কিন্তু এটা অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি। দুই পাশে দুইটা দেখেন, চার, দুই পাশে দুইটা দুইটা করে চারটা ডিজাইন দিয়েছি। এটা একটা বালিশের কাভারের সঙ্গে ম্যাচিং করে, বিছানার কাভারের সঙ্গে ম্যাচিং করে আমি এটা তৈরি করেছি। এই জন্য এটা একদমই সিম্পল, জাস্ট কয়েকটা কালার দিয়ে একটা গাছ এঁকে দিয়েছি। যারা হ্যান্ড পেইন্টের কাজ শিখতে চান তারা আমার ভিডিওটা দেখবেন, প্লাস আমার ভিডিওর পাশে থাকবেন। আমি ধীরে ধীরে কালার শেড করা দেন এগুলো সব কিছুই ভাবছি শেখাবো। এই ফুলগুলো এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমি প্রত্যেকটা কুশন কাভার ভরে দেখছিলাম কেমন লাগছে। এটা আমার ফার্স্ট কাস্টমার ছিল ইনি। তো উনি আমার এই ছয়টা পিলো কাভার মোট নিয়ে অত্যন্ত স্যাটিসফাইড আমার উপরে, খুবই খুশি সে। তো আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. আমি আবারও আসবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।